হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বৃষ্টি আর বৃষ্টি, বর্ষাকাল মানেই বৃষ্টি, তবু যতক্ষণ মানে বৃষ্টি থাকে আর ওপরে যেতে পারি না। আর বৃষ্টিটা কমলে একটু রোদ বেরোলে পরে ওপরে চলে আসি। জামা কাপড় মেলানোর একটা সমস্যা হয়ে দাঁড়ায়, তাই না? বর্ষাকালে সবারই একই সমস্যা। আর রোদ উঠলে পরে মনে হয় যেন সব কাঁচা একসাথে কেচে নিই। একটু গাছগুলোতে একটু আজকে রোদ উঠেছে, এর জন্যই আছে গাছগুলো একদম পুরো দেখো শুকিয়ে গেছে এই মাটিটা, এর জন্য একটু জল দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা গাছ এখানে আমাদের এখানে অনেক আছে অ্যালোভেরা গাছ। আর এই গাছে না ফুল হয় না। আর এই যে এই গাছগুলোতে সবকটাতে একটু জল দিয়ে দিই। আজকে রোদ উঠেছে, দুদিন ধরে রোদ উঠেছিল, তাই একটু জল দিয়ে দিই। এখন তো আর বর্ষাকালে জল দিতেই হয় না গাছে, আর বৃষ্টিতে ভিজে গাছগুলোর যা অবস্থা হয়। আর এই গাছে এখনও কয়েকটা আম দেখতে পাচ্ছি। আর হাওয়া দিলে পরে গাছগুলো দোলে তো খুব ভালো লাগে, কিছুটা সময় বেশ ভালো লাগে এদের সাথে থাকতে। আর পেঁপেগুলোও হয়েছে আবার বড় বড়, তো একটুখানি রোদ উঠেছে বলে ছাদে উঠতে পারলাম না, বৃষ্টিতে তো ওঠাই হয় না ছাদে। তুলসী গাছ এখানে, পুঁইশাক গাছটাও বেশ বড় হচ্ছে আস্তে আস্তে, দেখা যাক কি হয়। আর তোমার হচ্ছে একটু breakfast করে, আজকে তবে breakfast তৈরি করতে পারিনি সেইভাবে, আজকে বাটার টোস্ট করেছি আর ডিম সেদ্ধ আর আছে দুধ। তো আজকে এই এই breakfast টা করে নেব, কারণ আজকে একটুখানি কাজ ছিল, তার জন্য সময় পাইনি breakfast করার। আর এরকম breakfast আমি মাঝে মাঝেই খাই, খুব একটা খারাপ লাগে না। সবসময় যে রুটি লুচি পরোটা করি বা চাউমিন পাস্তা করি সেটা না। এদিকে রান্নারও জোগাড় হয়ে গেছে। এদিকে করলা আলু আর মাছের ডিম দিয়ে আমি এটা ভাজা করছি, এটা খুব ভালো লাগে। এই রেসিপিটা তো অনেকেই পছন্দ করো, অনেকে করো না, একবার খেয়ে দেখতে পারো যারা এখনও খাওনি। আর এদিকে মাছ করব, মাছে পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর মাছের ঝোলে এই তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়েছি, মাছ তো ভাজা, মাছ ভাজা করে তুলে নিয়েছি। আর এখানে আলু পটল দিয়ে মাছের ঝোল করবো আজকে পাতলা করে। আদা জিরে বাটা, টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এদিকে পুঁই শাকের তরকারি করে মাছের মাথা আর তেল দিয়ে আলু কুমড়ো এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। পুঁই শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে মাছের মাথাটা ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার পরে যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এরপরে আমি মাছের তেলটাও দিয়ে দিলাম। মাছের তেলটা খুব ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এটা মাছের তেলটা একটুখানি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপরে কুমড়ো আলু যে কেটে রেখেছিলাম সবজিটা, ওটা দিয়ে দেবো। মাছের তেল দিয়ে পুঁই শাক বা কোনো তরকারি খেতে কিন্তু বেশ লাগে, তাই না? আমি মাঝে মাঝে করে খুব একটা বেশি খাই না মাছের তেল, খুব কম খাই। অনেকদিন পর কিন্তু মাছের তেলটা নিয়ে আসলো। আর এই যে পুঁই শাক, আর এটা গাছের পুঁই শাক কচি একদম, মা পাঠিয়ে দিয়েছে, কেটে দিয়েছে। যেহেতু আমার কাটার সময় পাই না আমি খুব একটা, এর জন্য মা যখনই পাঠিয়ে দেয় পুঁই শাক কেটে বেশ দিয়ে দেয় ভালো করে। কাটার জন্য অনেক সময় রান্না করতে পারি না। তো এই দেখো পুঁই শাকের তরকারিটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করে বেশ হয়ে হয়ে গেছে মাখা মাখা। আর এরকম পুঁই শাক দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়েছে। মাছের তেল আর মাথা পড়েছে তো এই জন্য বেশি টেস্ট। এদিকে চিংড়ি মাছ করবো, চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে বেছে আগে থেকেই নিয়েছিলাম। এদিকে নুন হলুদ দিয়ে একটু ভেজে নেবো হালকা করে। ওদিকে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এটা পেস্ট করব। আর চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নিচ্ছি, খুব বেশি ভাজার কিন্তু দরকার পড়ে না চিংড়ি মাছ। আর ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আমি এই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কিন্তু এটা মশলাটা আমি কষিয়ে নেব। আর এরপরে আমি এর মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কাজু বাটা আর পোস্ত বাটা দিয়ে দিলাম, একটু টক দই দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটা মিক্স করবো। যখন টক দিয়ে দেবো তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখে দেবো। দিয়ে খুব আর চিংড়ি মাছের মালাইকারি এরকম রেসিপি হলে আর কি চাই, ফ্রাইড রাইস পোলাও দিয়েও কিন্তু ভালো লাগবে। আমি আজকে ভাত দিয়েই সার্ভ করবো, গরম ভাত দিয়ে। যে এটা গ্রেভিটা হালকা, মানে খুব ঘনও না আবার খুব পাতলাও হবে না, ঠিক এরকম গ্রেভিটা নামাবো। ভাত দিয়ে সার্ভ করছি, পোলাও দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। আর চিংড়ি মাছের এরকম রেসিপি হলে আর কিছুই চাই না, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো আজকে ভালো ভালো রেসিপি হয়েছে, সবকটাই খুব স্বাদের খাবার। আজকে আমি ভাত দিয়ে সার্ভ করছি। আজকে lunch থালিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তবে আমি আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না তোমাদেরকে, তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।